দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে উত্তপ্ত পরিস্থিতি, বিক্ষোভ, স্লোগান আর কুশপুতুল পুড়িয়ে ফেটে পড়ল Congress কর্মীরা। ঘটনার কেন্দ্রবিন্দু LIC ও Adani গোষ্ঠীকে ঘিরে নতুন বিতর্ক। গতকাল আমেরিকার নামী পত্রিকা ওয়াশিংটন পোস্ট এক চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে দাবি, ভারতের রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা LIC অর্থাৎ ভারতীয় জীবন বীমা নিগম প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা ঋণ দিয়েছে শিল্পপতি গৌতম আদানিকে। এই
কি নিয়ে আজকে আপনাদের বিক্ষোভ?
দেখুন, আজকে দক্ষিণ কলকাতা জেলা Congress এর হাজরা মোড়ে বিক্ষোভ, প্রদীপ দাস সভাপতি বলেছেন ইতিমধ্যেই। এবং সবথেকে বড় কথা, নীতি আয়োগ এবং দেশের অর্থমন্ত্রক Modi পরিচালিত, তারা মে দু হাজার পঁচিশে তেত্রিশ হাজার কোটি টাকা LIC র টাকা, যে LIC জানেন যে মানুষ, খেটে খাওয়া মানুষ, দেশের মানুষ, তারা অল্প অল্প করে সেখানে টাকা জমায় এবং নিজের যে অর্থ, সেই অর্থের ভেতর থেকে কষ্ট করে সেই টাকা রাখে কারুর মেয়ের বিয়ে দেওয়ার জন্যে, কারুর ছেলে মেয়ের পড়াশুনো করার জন্যে, পেনশন স্কিমে টাকা রাখে। সেই তেত্রিশ হাজার কোটি টাকা আদানিকে পৌঁছে দেওয়া হচ্ছে।
ने बताया था कंपनी का शेयर खरीदने पड़ा था LIC को, आठ हजार रुपया का शेयर खरीदा था
কারা পৌঁছচ্ছে আমরা সবটাই বুঝতে পারছি। ওই জন্যে আমরা বলতে চাইছি যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করা হোক, Congress এর এটা ডিমান্ড।
जो वॉशिंगटन
জেপিসি করে মানুষের কাছে সত্যটা আসুক, তার কারণ আমরা জানি দেশের টাকা লুট হচ্ছে। দেশের এবং দশের টাকা যারা লুট করছে দিনে দুপুরে, তারা চোর বলে আমরা জানি। তাই চোর তাড়াও, দেশ বাঁচাও। কৃষকদের ঋণ মাফ করা হয় না, কিন্তু এক লাখ বাহাত্তর হাজার কোটি টাকা মাফ করে দেওয়া হয়। যারা দেশের টাকা লুট করলো তাদের, লুটেরাদের টাকা মাফ হয়, কৃষকদের টাকা মাফ হয় না। এই জন্য রাহুল গান্ধীর এই লড়াই, এই অন্যায়ের বিরুদ্ধে আজকে সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন দুই অপদার্থ আছে আমাদের দুপাশে, দেখবেন একদিকে Modi আর একদিকে রয়েছে Adani.
इस्तीफा मांगता है हम लोग।
এই হাম আপকে হ্যায় কোন যে সিনেমা চলছে আমরা দেখতে পাচ্ছি, এই হাম আপকে হ্যায় কোন Adani যে Modi র কোন হ্যায়, এই প্রশ্নটা আমরা বারবার তুলতে চাইছি। আপনারা প্রেস মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে একমাত্র আপনাদের মাধ্যমেই গোটা দেশে এই অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই হাজরা মোড় থেকে, এবং এই হাজরা মোড় একটা রাজনৈতিক জায়গা, আপনারা জানেন, রাজনৈতিক পীঠস্থান বলা যেতে পারে আন্দোলনের। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা আপনারাও ছড়িয়ে দিন, তার কারণ দেশের মানুষের টাকা লুট হচ্ছে।
তাহলে কি এক কথায় বলা যায় পুঁজিপতি পুঁজিপতিদের সরকার কেন্দ্রের।
লুটেরাদের সরকার। পুঁজিপতি অনেক দেশে আছে, তারা লুটেরা নয়, কিন্তু এটা হচ্ছে লুটেরাদের সরকার। চোরে চোরে মাসতুতো ভাই। একজন ব্যবসাকে কাজে লাগাচ্ছে রাজনীতিকে, রাজনীতি লাগাচ্ছে ব্যবসাকে কাজে। এটাই হচ্ছে কানেকশান। এটা ক্রস কানেকশান নয়, এটা আগে থেকে মানিক জোড়ের কানেকশান।
এটা করলে তো গণ গণতন্ত্রের হত্যা হবে। আর দীর্ঘদিন একটাই পার্টির হয়েছে।
গণতন্ত্র তো গণতন্ত্রই তো হত্যা হচ্ছে, একদিকে ভোট হত্যা হচ্ছে, একদিকে মানুষের টাকা হত্যা হচ্ছে, সব দুটোই হত্যা হচ্ছে। আশুতোষ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ Congress কমিটি।
দেখুন, হিন্ডেনবার্গের রিপোর্টে প্রকাশিত হয়েছিল, জানা গেছিল যে Adani কোম্পানির শেয়ারকে কিনতে হয়েছে LIC কে এবং স্টেট ব্যাংককে। কিন্তু গত পরশুদিন ওয়াশিংটন পোস্ট আমার রিপোর্ট দেখে সারা দেশের মানুষ আতঙ্কিত হয়ে গেছে। উনিশশো ছাপ্পান্ন সালে দেশ স্বাধীন হওয়ার ঠিক সাত ন বছরের মাথায় যে আর্থিক প্রতিষ্ঠান জীবন বীমা নিগম প্রতিষ্ঠা করেছিলেন ভারতের জাতীয় Congress এর সরকার, ভারতীয় সরকার, সেই সরকারের সত্তর বছর অতিক্রান্ত হচ্ছে L I C, Life Insurance Corporation of India. এবার সেখানে তিরিশ কোটি মানুষের জীবন বীমার অর্থ, কষ্টার্জিত অর্থ সঞ্চিত আছে। এবার সাধারণ মানুষের অনুমতি ছাড়া, পার্লামেন্টের অনুমতি ছাড়া সরকারের অনুমোদন আছে কিনা তাও আমাদের জানা নেই। কিন্তু আমরা দেখছি ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে যে তেত্রিশ হাজার কোটি টাকা LIC থেকে তুলে Adani গোষ্ঠীকে দেওয়া হয়েছে। এটা যদি সত্যি হয়, আমাদের সারা দেশের মানুষের কাছে এটা আতঙ্কিত হওয়ার বিষয়। কারণ এটা আর্থিক প্রতিষ্ঠান, জনগণের, গরিব মানুষের জীবন বীমা নিগম, তাদের কষ্টার্জিত সঞ্চিত ধন LIC তে জমা থাকে। সেই জমা ধন ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন LIC র টাকা এবং কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে স্বার্থ হয়নি, তাকে ব্যক্তিগত উদ্দেশ্যে এটা ব্যবহৃত হয়নি। কিন্তু এভাবে নরেন্দ্র Modi যেভাবে ভোট চুরি করে নির্বাচনে ক্ষমতায় ঠিকই আছে, সেভাবে টাকা চুরি করে আজকে তার পরম মিত্র, পরম বন্ধু আদানিকে বাঁচানোর চেষ্টা করছে। এমন সময় যে সময় কোনো ব্যাংক আদানিকে ঋণ দিতে অস্বীকার করেছিল, সেই সময় নরেন্দ্র Modi তার সরকার তার আদানির পাশে গিয়ে দাঁড়িয়েছে। Adani কে? আমরা Modi কে প্রশ্ন করতে চাই, Adani আপনার কে হয়?
আপনার নাম?
আমার নাম প্রদীপ প্রসাদ, দক্ষিণ কলকাতা জেলা Congress এর সভাপতি।